ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে।
দিনের থার্ড ভিডিও, এই ভিডিওটা আনবো না ভেবেছিলাম, এইমাত্র দেখলাম এমজির আর রোহনের একটা শর্টস দেখলাম যে Mg বাড়ি ফিরলো, তো সুন্দরভাবে তাদেরকে welcome করা হচ্ছে। তো সেই ভিডিওটা আসার পরে ভাবলাম না এই কথাগুলো বলার দরকার। চারিদিকে কিন্তু একটা হইচই ধরো এক ধরনের হয়ে গেছে, কমেন্টস বক্স, অনেকের কমেন্টস বক্সে গিয়ে অনেকেই কমেন্ট করছে যে এই এমজির জন্য যে টাকাগুলো পাঠানো হচ্ছে, পাবলিক যে টাকাগুলো দিচ্ছে, দেখো আমি অনেককে বলেছি, অনেক জায়গায় শেয়ার করেছি, হ্যাঁ অনেকেই দিয়েছে, অনেকে দিচ্ছে। তো কত টাকা উঠেছে আমরা এখন আপাতত জানি না, তবে রোহন সমস্তটাই জানাবে। যতদূর বুঝেছি রোহন সত্যিকারের খুব ভালো ছেলে, দেখে তো বোঝা যায় মানুষকে। তো ওর ব্যবহার দেখে বা ওর কাজকর্ম দেখে, বিনা স্বার্থে নিঃস্বার্থভাবে একটা ছোট বাচ্চাকে রেখে যেইভাবে এমজিকে নিয়ে এই কদিন ছিল, ওই যে কথা বলে না লোকে যে মানুষ যখন বিপদে পড়ে তখন মানুষ সত্যিকারের তখন তো ভালো মানুষ দিয়ে কাজ করিয়ে নেয়, কিন্তু বিপদ কেটে গেলেই দেখবে ভুলে যায়। তো Mg ভোলেনি, তবে এমজিকে আজকে এই কথাগুলো বলতে হচ্ছে। আমি জানি এমজির এখন শরীর পুরোপুরি সুস্থ না, হয়তো বা ওই জন্য ভিডিও দিতে পারছে না, তবু ছোট্ট একটা আপডেট অন্তত Mg দিতে পারতো যে রোহনকে নিয়ে যে মন্তব্যগুলো করা হচ্ছে সেগুলো যেন না করা হয়, কারণ ওরা তিনটা চারটা বন্ধু একসাথে মিলেমিশেই কাজ করে, সবার জন্য করে। তো তাদের সাথে আমরাও হাত মিলিয়েছি, আমরা যথেষ্ট চেষ্টা করছি, হ্যাঁ, তবে আমরা হয়তো অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারছি না, বাট যেইটুকু পাশে দাঁড়ানো সেটুকু দাঁড়াতে পারছি। যেমন কিউআর কোডগুলো আমরা শেয়ার করছি বা সবাইকে অনুরোধ করছি যে ওদের পাশে দাঁড়ানোর জন্য। ওদেরকে যতটা আমরা ভালোভাবে দেখছি সেইভাবেই পাবলিকের কাছেও তাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি ওরা যেই রকম সেরকমটাই তুলে ধরার চেষ্টা করছি। তো সেখান থেকে আমাদের জন্য হোক বা তাদের ভিউয়ার্সদের জন্য হোক, যারা টাকাগুলো দিয়েছে কম বেশি যেইটুকু হোক দিয়েছে, তো সেইটা আবার আমার মনে হয় একবার অন্তত Mg একটা আপডেট দিতে পারতো যে রোহনের ব্যাপারে এই কথাগুলো যেন না বলা হয়।
বলা হচ্ছে এমজির যত টাকা আছে সেগুলো রোহন আত্মসাৎ করছে। প্রথমেই তোমাদের বলি, রোহন কিন্তু একটা কথা জানিয়েছে, 12 লাখ টাকা লেগেছে এমজির এই কিডনি ট্রান্সফারের জন্য। আর এটা আমি আবার শুনেছি এটা নাকি কেউ একজন ডোনেট করেছে কিডনিটা। তো সেই ডোনারের নামটাও অনেকেই জানতে চাইছে। আমি দেখলাম তমিনের একটা কমেন্টস বক্সে যে কেউ একজন কমেন্ট করেছে যে আমরা শুনেছি যে এমজির যে কিডনিটা সেটা কেউ একজন ডোনেট করেছে, তো কে সেই ডোনারটা কে, সবাই তার নামটা জানতে চাইছে। তো অনেকে ভগবান মনে করে যে এই অসময়ে কেউ একজন কিডনি দিয়েছে, তো ডোনেট করেছে, তো সেটা সবাই জানতে চায়। তো এই প্রশ্নগুলো কিন্তু আমাদেরও রয়েছে, সেটা রোহনের কাছেও রয়েছে, এমজির কাছেও রয়েছে। তবে আমরা এমজির মুখ থেকে কোনো কথা বা তার কাছ থেকে কোনো আপডেট পেলে আমার বোধহয় ভালো লাগতো, কোনো একটা ভিডিও পেলে। সে কথা হয়তো খুব বেশি বলতে পারবে না, কিন্তু যেইটুকুই হোক ছোট্টখাট্ট করেও অন্তত এই কথাগুলো বললে ভালো হয়। এমজির উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সবাই জানে যে তোমরা সবাই বন্ধু, একসাথে তোমরা রয়েছো। আর আরেকটা বিষয় হলো, একসাথে থাকাটা শুধু বড় কথা নয়, যে তোমার কোনো বন্ধু যে কিনা তোমার জন্য মানে সব থেকে বেশি কষ্ট করেছে, পরিশ্রম করেছে, দিনের পর দিন রাতের পর রাত তোমার পাশে থেকে তোমাকে সুস্থ করে নিয়ে এসছে, তার সম্পর্কে বাজে কথা বলছে, পাবলিক বাজে কথা বলছে, তো আমার মনে হয় তার হয়ে কিছু কথা তোমার বলা দরকার। রোহনের উপর অনেক রকম এলিগেশন লাগানো হচ্ছে যে রোহন নাকি টাকাগুলো আত্মসাৎ করছে, Mg অবধি পৌঁছাচ্ছে না। তো Mg অবধি যদি নাও পৌঁছায় তাহলে রোহন কী করে এমজিকে ভালো করে নিয়ে আসলো? কোনো ডোনার যদি পেয়েও যায় তবু তো সেখানেও তো টাকা পড়েছে, তো ওই টাকাগুলো কিন্তু রোহনই পেমেন্ট করেছে। আর সবাই কিন্তু রোহনের কাছেই টাকাগুলো পাঠাচ্ছে, কারণ ওই যেহেতু এমজির সমস্ত দিকটা দেখেছে। তো আমি এই জন্যই অনুরোধ করে একটা কথাই বলবো, ছোট্ট করে এই ভিডিওটা করলাম। অবশ্যই Mg যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বলবো যে একটা ছোট্ট আপডেট দাও, নয়তো তোমার বন্ধুকে কিন্তু খুব বাজেভাবে পাবলিক শোনাচ্ছে। আমি ভাবি পৃথিবীতে মানুষের মানসিকতা কতটা জঘন্য। ভালো কাজ কেউ করে না, ভালো করতে গেলেও তারও শান্তি নেই, তাকেও নানান ধরনের কথা শুনতে, কত জবাবদিহি করতে হয়। কজন এগিয়ে এসছে, এই যে এমজির এরকম একটা পরিস্থিতি গেল, কত লোক তো, কত লোকে কত টাকা কামায়, কত টাকা আছে, কত ব্লগারদের দেখেছি কত টাকা, কত টাকা কত দিকে দিচ্ছে, উড়াচ্ছে, ঘুরতে যাচ্ছে, খাচ্ছে। কেউ একটাবার শুনলাম না শুনতে যে Mg যেই ছেলেটা অন্য কাউকে সবসময় দান ধ্যান করে, অন্য কারোর অসময়ে পাশে দাঁড়ায়, সেই Mg যখন এতটা অসুস্থ যে কোনো একটা ব্লগার অন্তত 5000 টাকা দিয়ে সাহায্য করেছে, এইটুকু এখনও পর্যন্ত শুনলাম না।
তো যাই হোক, আমার এই ছোট্ট আপডেটটা ছিল শুধুমাত্র এমজির জন্য। আমার বড় ভিডিও করতে খুব একটা ভালো লাগছে না, ভালো লাগে না, মনে হয় যেন বেশি ধ্যাতা লাগে, একই কথা বারবার উগড়াবো। তো আরেকটা কথা সবাইকে বলবো, তোমরা কেউ ভুল বুঝো না, রোহন ওরকম ছেলে নয়। যারা লোকের জন্য এত করে, লোককে এত দান ধ্যান করে, হ্যাঁ, সব সময় কি তারা ইউটিউব থেকে অত আর্নিং থুড়ি পায়? ওদের চ্যানেলে কিন্তু আহামরি ভিউজ নয়। আমরা জানি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে একটা চ্যানেল থেকে কতটা ভিউজ আসতে পারে। তো এখানে কারোর চ্যানেলই খুব বড় নয় যে লাখ লাখ টাকা তারা চ্যানেল থেকে কামাচ্ছে। যেইটুকু টাকা কামাচ্ছে সেটার থেকে লোককে দেওয়ার চেষ্টা করছে, অনেকে এইটুকু করছে না। তো তাদেরকে অ্যাপ্রিসিয়েট করো, মোটিভেট করো, তারা যেন আরও কাজ করতে পারে লোকের জন্য, আরও লোকের পাশে দাঁড়াতে পারে। আর ভিডিওটা শেষ করার আগে আরেকজনের কথা বলবো, পূজা। এখানে একটা মেয়ে ক্যান্সার পেশেন্ট, তোমরা দেখেছো, অফিসিয়াল পূজা অফিসিয়াল বোধহয় নাকি কৃতিকা, কৃতিকা যে। তো আমি খালি কৃতিকার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কিছুদিন আগে কৃতিকা আমি দেখেছি কোনো একজন রুগীকে নিয়ে পরপর থাম্বনেল দিয়ে টাইটেল দিয়ে ভিডিও করেছে। তখনই আমার মনে হয়েছিল যে কৃতিকা তুমি এইগুলো করো না, কারণ তোমার শরীরটা সুস্থ নয়, তুমি নিজের দিকে ধ্যান দাও, কারণ তো ও সত্যিকারেরই অসুস্থ, ওর প্রয়োজন, আমরা বুঝতে পারি। তখনই আমি বলেছিলাম মেয়েটা অনেক চেষ্টা করছে, অনেক নাটক করেছে, থাম্বনেল বাজে বাজে দিয়েছে, টাইটেল বাজে বাজে দিয়েছে, এমন এমন কিছু কথা লিখেছে সেগুলো দেখলে হয়তো পাবলিক ভয় পেয়ে যাবে হঠাৎ করে। টাইটেলও ওরকম দেখিয়েছে, কখনো চোখ থেকেই বেরিয়ে যাচ্ছে, কখনো মানে এই বিষয়গুলো করেছে একটু ভিউজের জন্য, একটু টাকার জন্য, কারণ ওর প্রয়োজন। তো যে যেটুকু পারো ওকে একটু সাহায্য করো। কি জানি কি হচ্ছে ইউটিউবে, এত মানুষ অসুস্থ হচ্ছে আর এত সামনে থাকে না, দেখে সহ্য করা যায় না, জানো তো, খুব খারাপ লাগে দেখতে, মনে হয় যেন আমার ক্ষমতায় থাকতো এরকম। তো চলো, ছোট্ট একটা আপডেট তোমাদের কাছে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই পরিবার নিয়ে হ্যাপি থাকবে, ভালো থাকবে। টাটা।